আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সূরা রাদের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ রবুল আলামিন ধন সম্পদ রিজিক সম্পর্কে বলেন, আল্লাহ রিজিক সম্প্রসারিত করেন যার জন্য ইচ্ছা, আর যার জন্য চান তিনি সীমিত পরিমাণ করে দেন। সুপ্রিয় দর্শক, আল্লাহ রবুল আলামিন কখন সীমিত পরিমাণ করে দেন আর কখন বাড়িয়ে দেন সে বিষয়ে বিভিন্ন হাদিসে ইঙ্গিত পাওয়া যায়। সেটা হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রবুল আলমীর নিকটে বিভিন্ন সময় রিজিকের দোয়া করতেন। এর মানে হলো, আল্লাহ রবুল আলমীর নিকটে রিজিকের জন্য দোয়া করলে আল্লাহ রবুল আলমিন সম্প্রসারিত করে দেন রিজিক, আর দোয়া না করলে কমিয়ে দেন। তাই সুপ্রিয় দর্শক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রিজিকের জন্য যে দোয়াগুলি আমাদেরকে শিখিয়েছেন, যখন পড়তে বলেছেন বা নিজে পড়েছেন, তখন আমাদের পড়া উচিত। আজকে এমন একটি দোয়া নিয়ে আলোচনা করব। দোয়াটি বলার আগে আমি আপনাদেরকে অবগতির জন্য জানাচ্ছি যে ইসলামিক লাইফ চ্যানেল ও অন্যান্য চ্যানেলে যে সকল দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার নিয়ে ভিডিও দিয়েছি, সেগুলি নিয়ে একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি নববী দোয়া, অর্থাৎ কোরআন ও সহিহ হাদিসের ভিত্তিতে নববী দোয়া। বইটিতে প্রায় সাতশত দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার রয়েছে। প্রত্যেকটি দোয়া, জিকির, তাসবিহ, ইস্তেগফারের বাংলা উচ্চারণ, অর্থ, হাদিস, হাদিসের রেফারেন্স এবং সহি কিনা এবং কোন কিতাবের মধ্যে আছে সেগুলি নিয়ে আলোচনা করেছি। সুপ্রিয় দর্শক, আপনারা বইটি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে কল দিলে কুরিয়ারের মাধ্যমে বাসায় পৌঁছে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, যে দোয়াটির কথা বলবো তা হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু শেষ করার পর রিজিকের জন্য ও মাগফিরাতের জন্য এই দোয়াটি পাঠ করতেন। আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি মা রাযাকতানি। সুপ্রিয় দর্শক, দোয়াটি আপনি যখনই ওযু করবেন, ওযু করার পর যে কালিমা শাহাদাত আছে সেটা পড়বেন, এরপর এই দোয়াটি পাঠ করবেন, মনোযোগ দিয়ে পাঠ করবেন আর চেষ্টা চালিয়ে যাবেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের দ্বার, সম্পদের দ্বার খুলে দিবেন। আল্লাহ তাআলা সকলকে দোয়াটির উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।